বর্তমানে মানসিক চাপ জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। আমরা জীবনে সবাই কখনো না কখনো মানসিক চাপে ভুগি। সেটা কাজের চাপ, ব্যক্তিগত সমস্যা, ভবিষ্যতের চিন্তা কিংবা অন্য কিছু হতে পারে। এইসব চিন্তা ধীরে ধীরে অসুস্থতার দিকে ঠেলে দেয়। ফলে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এমনকি ক্যান্সার দিন দিন বেড়ে চলেছে। বিভিন্ন সমীক্ষা জানাচ্ছে, এভাবে যদি চলতে থাকে আগামী 5 বছরের মধ্যে প্রত্যেকের বাড়িতে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েড ও ক্যান্সারের আক্রান্ত রোগী থাকবে। তাই যদি আমরা মানসিক চাপ কমিয়ে ফেলতে পারি তাহলে জীবন সুন্দর হয়ে উঠবে। কিন্তু তার জন্য কিছু উপায় জানা প্রয়োজন। চলুন সেই সহজ উপায়গুলোতে যাওয়া যাক। প্রথমত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। তার জন্য আপনি সকালে ঘুম থেকে ওঠার সময় 10 মিনিট বিছানায় বসে গভীর শ্বাস নিন, আবার ধীরে ধীরে তা ছাড়তে থাকুন। এইভাবে কিছু সময় করতে থাকলে মস্তিষ্কের সমস্ত চিন্তা উধাও হয়ে যাবে, রক্ত চলাচল স্বাভাবিক থাকবে। দ্বিতীয়ত মেডিটেশন করুন। তার জন্য যে কোনো শান্ত জায়গা বেছে নিন। তারপর 15 মিনিট শান্তভাবে বসে থাকুন। মানসিক চাপ কমে যাবে এবং মনে প্রশান্তি আসবে। তৃতীয়ত সকালবেলার হাঁটা কিংবা দৌড়াতে পারেন। এভাবে আপনি দুটো বেনিফিট পাবেন, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে পারবেন এবং প্রকৃতির সঙ্গে সৌন্দর্য ও পাখির কিচিরমিচির ডাক, যা আপনাকে সমস্ত চিন্তা একেবারে ভুলিয়ে দেবে। ফলে আপনার শরীরে হরমোনের ক্ষরণ বাড়বে এবং মন ভালো থাকবে। চতুর্থত পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ঘুম কম হলে সবসময় খিটখিটে মেজাজ থাকবে, ভালো কথা বললেও তা কটূক্তি মনে হবে। তাই মানসিক চাপ কমাতে ঘুম নিশ্চিত করুন। কমপক্ষে 8 ঘন্টা গভীর ঘুম। ভালো ঘুম হলে কাজে এনার্জি পাবেন এবং সারাদিন চনমনে থাকবেন। এছাড়া মানসিক চাপ কমাতে কারো সঙ্গে কথা বলতে পারেন, ফলে মন হালকা হবে। সুতরাং মানসিক চাপ যে হচ্ছে আমাদের জীবনের অংশ, ঠিক যেমন লবণ ছাড়া তরকারি অসম্পূর্ণ। জীবন থাকলে চাপ থাকবে, দুঃখ থাকবে, সুখ থাকবে, উত্থান পতন নিয়েই জীবন। তাই সবসময় আনন্দে বাঁচুন এবং সবাইকে আনন্দে রাখুন। দেখবেন আপনার কোনো চাপ থাকবে না। বাকিটা তো দেখার জন্য উপরওয়ালা রয়েছে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।